প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের প্রথম অধ্যায় অর্থাৎ সূচকের গল্প অধ্যায়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য আমরা যে বিশেষ ক্লাসগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আজকে আমরা আরেকটা নতুন অঙ্ক নিলাম। তো এইখানে দেখো তিনটা সূচকীয় রাশি দেওয়া আছে, 36-এর উপর 36, তার উপরে আবারও একটা 36, আর দ্বিতীয়টাতে দেওয়া আছে 36 গুণন 36 টু the পাওয়ার 36, এবং তৃতীয় যে বীজগাণিতিক সূচকীয় রাশি এখানে আছে 36-এর উপর 36 ভাগ 36। তো ক নম্বরে বলা হয়েছে প্রথম রাশিটি সরল করো, অর্থাৎ এইটা হচ্ছে আমাদের প্রথম রাশি। সিম্পলি আমরা ক নাম্বারটা নিয়ে যেটা করব যে 36, তার উপরে হচ্ছে 36 পাওয়ার, তার উপরে আবারও 36। তো এইখানে যেটা জানতে হয় যে ধরো x to the power 4 আছে, তার উপর আর একটা স্কোয়ার আছে। তো এখানে অনেকে দেখো হচ্ছে 4-এর স্কোয়ারে 16 ভেবে x to the পাওয়ার 16 লেখে, এটাও হবে না। আবার হচ্ছে যে গুণনের সময় পাওয়ার যোগ হয়, সেই সেন্সে এটা যোগ করে x to the power 6 লেখে, এটাও হবে না। যদি একটা পাওয়ার থাকে তার উপরে আবার একটা পাওয়ার থাকে তাহলে এই জায়গায় গুণ করতে হয় ন্যাচারালি, এটা হচ্ছে x to the power 8। তো সেই থিমে এখানে হবে যে এইটা একটা পাওয়ার, তার উপরে আবারও একটা পাওয়ার আছে, তাহলে নিচের যে ভিত্তি থাকলো 36, এটা থাকলোই, আর উপরের পাওয়ার দুটো জাস্ট গুণ করে দিতে হবে, অর্থাৎ 36 গুণন 36। তো এইটা আমরা রাফলি গুণ করে দেখেছি, 36 36 গুণ করলে এটা 1296 আসে। এইখানে আমরা 1296 বসাবো। আর এটা ক্যালকুলেশন করা আসলে সো টাফ, অনেক বড় সংখ্যা হবে, যার কারণে আমরা এখানেই অ্যান্সার লিখে দেবো। তো এরপর আমরা খ নাম্বারটা নিচ্ছি। খ নাম্বারে যেটা বলা হয়েছে যে দ্বিতীয় এবং তৃতীয় রাশি দুটি সরল করো। তাহলে আমাদের দ্বিতীয় রাশিতে আছে দেখো, দ্বিতীয় রাশি 36 গুণন 36 টু the পাওয়ার 36। তো এই বিষয়টা এরকম যে ধরো এক্স গুণন এক্স কিউব এরকম আছে, তাহলে ভিত্তিটা যখন একই হয় তখন আমরা সূচকের গুণনের নিয়ম জানি যে একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা যোগ করতে হয়, কোনো পাওয়ার না থাকলে এক ধরতে হয়, অর্থাৎ 3 আর 1 4। তো এখানেও তাই, এই 36 ভিত্তি, এখানেও 36 ভিত্তি, দুটার ভিত্তি একই, তাহলে একটা 36 নিয়ে আমরা জাস্ট পাওয়ারগুলো যোগ করে দেবো। তো এখানে একটা এক পাওয়ার ধরতে হবে, 1 যোগ 36, তাহলে এটা যোগ করে হবে 37। এটাই হচ্ছে এই কোয়েশ্চেনের অ্যান্সার। এগুলো আর ক্যালকুলেশন করার প্রয়োজন নেই। এরপর তৃতীয় যে রাশিটা আছে, হ্যাঁ তৃতীয় রাশিতে আছে আমাদের 36-এর উপর 36 পাওয়ার আর ভাগ হচ্ছে 36। তো এইটা ভাগের সময় হচ্ছে ভিত্তি যদি একই থাকে তাহলে পাওয়ারটা বিয়োগ করতে হয়। তো এখানে এক পাওয়ার আছে ধরে নিতে হবে, তো দুইটা 36-এর মধ্যে একটা 36 নিলাম, আর এই পাওয়ারটা বিয়োগ করলে হবে 36 বিয়োগ 1, সো 35 হচ্ছে আমাদের 36-এর উপর 35 পাওয়ার। হ্যাঁ এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আচ্ছা, এরপর গ নম্বরে যেটা বলা হয়েছে যে রাশি তিনটি গুণ করো, অর্থাৎ উপরে যে সূচকীয় রাশিগুলো আছে এগুলো সবগুলো একসাথে গুণ করতে হবে। তো আমাদের প্রথম রাশিটা ছিল এরকম 36-এর উপর 36, তার উপরে আবারও 36 গুণন, আমাদের দ্বিতীয় রাশি ছিল এমন যে 36 গুণন 36 টু the পাওয়ার 36, এটা সবগুলো আমরা ব্র্যাকেটে রাখি এইভাবে। তারপর তৃতীয় রাশিতে ছিল এমন যে 36-এর উপরে 36 ভাগ হচ্ছে 36, এই তিনটা রাশিকে একসাথে গুণ করতে বলা হয়েছে। তো সেক্ষেত্রে এটা আমরা কয় করে রেখেছিলাম, তারপর আবারও করছি 36, হ্যাঁ এটা পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হবে, তো 36 36 গুণ করলে হবে 1296 গুণন, এইখানে যেটা আমাদের আছে সেটা হচ্ছে ওই যে এটাও আমাদের সরল করা ছিল ক্ষয়ে, যে দুইটা 36-এর মধ্যে একটা 36 নিয়ে পাওয়ারটা যোগ করতে হবে, অর্থাৎ 1 যোগ 36, এটা তোমরা দেখাতে পারো, একবারে করে দিলেও হবে 1 যোগ 36। আর এখানে যেহেতু ভাগ সম্পর্ক তাহলে একটা 36 নিয়ে পাওয়ারটা বিয়োগ করতে হবে, অর্থাৎ এখানে এক পাওয়ার ধরতে হবে, তাহলে 36 বিয়োগ 1। ওকে, আমরা পরের লাইনে আসি, এখানে 36 টু the পাওয়ার 1296, এটা আমরা ঠিক রাখলাম, আর এইটা আমরা যোগ করে হবে 36 টু the পাওয়ার 36 আর একে 37, আর এটা বিয়োগ হয়ে যাবে, তাহলে 36 টু the পাওয়ার 35। তো এখন দেখো সবগুলো গুণন সম্পর্ক এবং সবগুলোর ভিত্তি বা বেসগুলো একই, হ্যাঁ সব ভিত্তি আসলে 36 আছে। তো এসব ক্ষেত্রে আমরা একটা 36 নিয়ে পাওয়ারগুলো জাস্ট যোগ করে দেব, অর্থাৎ এই যে 36 নিলাম, তাহলে এখানে ছিল 1296 যোগ 37 যোগ হচ্ছে 35। তো এই উপরের সংখ্যাগুলো জাস্ট যোগ করলে আমরা উত্তর পেয়ে যাব 7 5 12, 12 আর 6 18 8, হাতে 1, 3 আর 1 4, 4 আর 3 7, 9 এর সাথে 16, 16-র 6, হাতে 1, 2 এর 1 3, 1, অর্থাৎ 36 টু the পাওয়ার 1368, 1368। তো এটা আসলে ক্যালকুলেশন করা সো টাফ, এটা আমরা আর করবো না, এখানেই আমরা অ্যান্সার লিখে দেবো। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি, ধন্যবাদ।